আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। উপস্থিত সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যা আমাদের জীবনের সবচেয়ে নিশ্চিত কিন্তু সবচেয়ে অবহেলিত। সেই বিষয়টি হল মৃত্যু। কোরআনুল কারিমের সেই চিরন্তন ঘোষণাটি মনে করুন, অর্থাৎ প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলী ইমরান আয়াত একশো পঁচাশি। আসুন আজ আমরা নিজেদের জিজ্ঞাসা করি, যে মৃত্যু অবশ্যই আসবে তার জন্য আমরা কি প্রস্তুতি নিয়েছি? এই দুনিয়ার ছুটন্ত জীবনে আমরা কি সেই চিরস্থায়ী ঠিকানার কথা ভুলে গেছি? দুনিয়ার মোহ ও মরণের ডাক। আমরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করি, বাড়ি বানাই, সম্পদ জমাই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিকল্পনা করি। কিন্তু আমাদের এই কর্মব্যস্ত জীবনে কতটুকু সময় আমরা সেই ভবিষ্যতের জন্য ব্যয় করি যা হবে আমাদের আসল ভবিষ্যৎ? দুনিয়াকে আল্লাহ তাআলা একটি খেলাঘর বা পরীক্ষার ক্ষেত্র বলেছেন। আমাদের সম্পদ, ক্ষমতা, সৌন্দর্য এই সবই একটি নির্দিষ্ট সময়ের জন্য। যখন আজরাইল আলাইহিসসালাম এসে ডাক দেবেন, তখন আপনার সেই ব্যাংক ব্যালেন্স, আপনার দামি গাড়ি কিংবা আপনার শক্তিশালী পদবি কোনো কাজে আসবে না। মৃত্যুর সময় কি হয়? রূহ যখন শরীর ছেড়ে বেরিয়ে যেতে থাকে, মানুষ তখন অসহায়ভাবে তাকিয়ে থাকে। সে তার পরিবার, তার সম্পদ সব কিছুকে পেছনে ফেলে একাকী যাত্রা শুরু করে। দুনিয়ার সমস্ত মোহ তখন অর্থহীন মনে হয়। শ্রোতাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন, একবার ভাবুন তো, যদি আজই আপনার শেষ দিন হয়, আপনার রবের কাছে নিয়ে যাওয়ার জন্য আপনার হাতে কি আছে? আপনার নেক আমল নাকি পাপের বোঝা? কবরের অন্ধকার জগৎ। মৃত্যুর পরের প্রথম ধাপ হল কবরের জীবন। এই জীবন খুব কঠিন, খুব নির্মম। আপনার সুন্দর দেহটাকে কবরে শুইয়ে দিয়ে সবাই চলে আসবে। আপনি থাকবেন একা। আপনার মাথার উপরে থাকবে মাটি আর চারপাশে অন্ধকার। কবরে তিনটি প্রশ্ন করা হবে: আপনার রব কে, আপনার দিন কি, এবং এই ব্যক্তিটি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের ঈমান মজবুত ছিল, যারা আল্লাহর হুকুম মেনে চলত, তাদের জন্য কবর হবে শান্তির স্থান, জান্নাতের বাগিচা। তাদের জন্য আল্লাহ এমন ব্যবস্থা করে দেবেন যে কবর তাদের জন্য প্রশস্ত হয়ে যাবে। তারা আনন্দের সাথে প্রশ্নের উত্তর দিতে পারবে। আর যারা দুনিয়ায় আল্লাহর নাফরমানি করেছে, গুনাহে লিপ্ত থেকেছে, তাদের জন্য কবর হবে জাহান্নামের গর্ত। কবর তাদের এমনভাবে চাপ দেবে যে তাদের হাড় গোড় ভেঙে চুরমার হয়ে যাবে। কবরের এই ভয়াবহতা থেকে বাঁচার জন্য আজই আমাদের প্রস্তুতি নিতে হবে। আখেরাতের প্রস্তুতি ও আমলের গুরুত্ব। প্রিয় ভাই ও বোনেরা, এখনও সময় আছে। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য তওবার দরজা সব সময় খোলা রেখেছেন। আমাদের আখেরাতের পুঁজি হল মাত্র তিনটি জিনিস। এক, সাদাকায়ে জারিয়া, অর্থাৎ চলমান সাদকা, যেমন মসজিদ, মাদ্রাসা নির্মাণে সাহায্য, পানির ব্যবস্থা করা। দুই, উপকারী ইলম, যা মানুষকে শিখিয়ে গেছেন আর মানুষ তা থেকে উপকৃত হচ্ছে। তিন, নেক সন্তান, যে তার জন্য দোয়া করে।
এখনই সময় পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব দেওয়া, হালাল পথে উপার্জন করা এবং প্রতিবেশীর হক আদায় করা। ছোট ছোট নেক কাজকে তুচ্ছ মনে করবেন না। একটি ভালো কথা বলা, একজন মানুষকে হাসানো, রাস্তা থেকে কষ্টদায়ক কিছু সরিয়ে দেওয়া, এগুলিও মিজানের পাল্লাকে ভারী করতে পারে। আসুন আমরা প্রতিজ্ঞা করি, এই দুনিয়ার মোহ ছেড়ে আমাদের চিরস্থায়ী জীবনের পাথেয় জমা করার দিকে মনোযোগী হব। আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত যেন আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় হয়। সমাপ্তি ও দোয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত ঈমানের উপর অটল রাখুন। হে আল্লাহ, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিন। আমাদের কবরকে আমাদের জন্য জান্নাতের বাগিচা বানিয়ে দিন। কিয়ামতের দিন আপনার আরশের নিচে আমাদের ছায়া দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।